আজ বড্ড টেনশনে আছি। বাসায় মেহমান এসেছে, তবে ফ্রিজে একটুও মাংস নেই। তবে বাসায় আবার পোলাওয়ের চাউল আছে। কি যে করি কিছুই ভেবে পাচ্ছি না। তবে কি মেহমানদারি আর করা হবে না? সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। শুরুতেই বলে রাখি, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে, কারণ আমি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন শুরু করা যাক। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ডিমের কোরমা। কারণ যখন বাসায় মেহমান আসে, অনেক সময় দেখা যায় ফ্রিজে গরুর মাংস থাকে না, তখন আমরা মেহমানকে আপ্যায়ন করতে পারবো না। আর মেহমানদের আপ্যায়ন করা তো একটা হচ্ছে রহমত বলতে গেলে, আর আমাদের প্রত্যেকের এটা করা উচিত। কিন্তু ডিম এমন একটা জিনিস যেটা বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে। তাই আজ আপনাদের সাথে আমি ডিমের কোরমা শেয়ার করবো, যেটা পোলাওয়ের সাথে অসাধারণ খেতে লাগবে। রেসিপির শুরুতেই আমি প্রথমে বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি, কারণ এটা আমার লাস্টে লাগবে। আর পরবর্তীতে পেঁয়াজ ভাজা আবার কষ্টকর, তাই আমি আগেই ভেজে নিয়েছি। এবং অন্য একটা সাইডে তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে এবং একটু লবণ ছেড়ে দিয়ে সেটাকে হালকা ব্রাউন কালার করে ডিমগুলো ভেজে নিয়েছি। সেই তেলেই আবার একটা তেজপাতা দিয়েছি এবং পরিমাণ মতো একদম পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে অনেকটা পরিমাণে আমি হচ্ছে যে পেঁয়াজ ব্যবহার করব, কারণ হচ্ছে যে পেঁয়াজটাই আসলে মূল ইনগ্রিডিয়েন্টস এখানে, কারণ গ্রেভিটা অনেকখানি হতে হবে। এরপর এর মাঝে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের সব কিছুই ছিল। তারপরে লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো হলুদ বা মরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু এই কোরমার কালারটা আমি একটু হচ্ছে যে ব্রাউনি কালার বা সাদা কালার টাইপের করতে চাচ্ছি। এরপর এটাতে আমি অনেকটা পরিমাণে টক দই ব্যবহার করেছি, যেহেতু আমার বাসায় টক দই অ্যাভেলেবেল ছিল তাই আমি এটা ব্যবহার করেছি। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে গরুর দুধ ব্যবহার করতে পারেন, জাল করা বা হচ্ছে যে প্যাকেটের যে দুধটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, টেস্টের কোনো পরিবর্তন হবে না। তারপরে আমি এখানে কয়েকটা 6 থেকে 7টার মতো কাঁচামরিচ মুখ চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করিনি তাই আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর কাঁচামরিচের একটা ফ্লেভার অন্যরকম থাকে, আমার কাছে বেশ ভালো লাগে। এরপর ঢাকনা দিয়ে এটাকে একদম কষাতে দিয়ে দেবো। তেলগুলো যখন একদম উপরের দিকে ছেড়ে আসবে তখন এটাকে ভালো মতো নেড়ে এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে আবারও একটু হচ্ছে যে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে সবগুলো ডিম দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে একবারেই হচ্ছে ঝোল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি চাচ্ছিলাম যে সবগুলো ফ্লেভার একদম ভালো মতো ডিমের মাঝে যাক এবং একটু টেস্টটা বেশি হোক, এর জন্য আমি এটাকে হচ্ছে যে ভালো মতো আবারও কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু এটা পোলাওয়ের সাথে খাবো, ট্রাস্ট মি এত মজা লাগছিল এটা পোলাওয়ের সাথে। আমি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সাদা পোলাওয়ের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আম্মু কীভাবে ঝরঝরে একদম করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর ভালোভাবে নেড়েচে এই পর্যায়ে আমি একদম পানি দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে এই মজাদার ডিমের কোরমাটা। পোলাওয়ের সাথে খেতে অসাধারণ, আর আপনার মেহমানও কিন্তু খুশি হয়ে যাবে। আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন এবং দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। আমার থেকে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন, কোন রেসিপিটা চান সেটাও বলতে পারেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।